বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello guys, please don't skip this video, please please give subscribe, like, comment, you can share. Hello গাইজগণ, দেখুন অফ ক্যামেরায় আমি আজকে দুপুরের জন্য গরুর মাংসটা কষিয়ে নিয়েছি, ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিব চেরি টমেটো। দেখতে যেমন সুস্বাদু, খেতেও তেমন হবে ইনশাল্লাহ, এবং কালারটা সেই রকম ইয়ামি হবে। আপনারাও দিতে পারেন। এবং সব সময় শুকনো মরিচ এবং হলুদের গুঁড়া অ্যাভয়েড করবেন, কাঁচামরিচ ব্যবহার করবেন আমার মতো, তাহলে শরীরের জন্য উপকার হবে, ক্ষতির হাত থেকে কিছুটা হলেও বেঁচে থাকা যাবে। দেখতে থাকুন। এবং আবার মাংস রান্নাটা দেখার জন্য দেখুন মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার অ্যাড করে দেব অল্প গরম পানি। আমি আলু অ্যাড করব, জল বেশি দেব এবং মাখা মাখা জল রাখবো লাস্টে।
তার জন্য একটু।
এই গরুর মাংসের সাথে থাকবে আজকে রুটি এবং অল্প সালাদ। গাইজগণ, আমি অসুস্থ, আমার জন্য একটু সবাই দোয়া করবেন বেশি বেশি। আমিও আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাকে সহ আমার ফ্যামিলি সহ সবাইকে আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। এবার আমি অ্যাড করে দেব কেটে রাখা আলুগুলি। দেখুন, please keep subscribe, like, comment, you can share. See into all video clip, don't skip please. Thanks a lot. Allah Hafez. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.